অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমি বলি, আমরা ন্যাশনাল ক্যাম্পে যখন নাকি থাকি, চিকেন
আমরা অধীর অপেক্ষায় আছি যে আমাদের পৃথিবীখ্যাত জিমন্যাস্ট শ্রদ্ধেয়া পদ্ম
কি বলবেন?
আহ, নমস্কার। আহ, সর্বপ্রথমেই আমি আহ, অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে, যেটা chicken food festival. আর প্রথমত আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি, কারণ এত রেস্ট্রিকশনের মাঝখানে যখনই খেতে পাই তখনই খেতে আমি খুব ভালোবাসি। তার জন্য ইনভাইট করার জন্য আগরতলা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আহ, যেই আইটেমগুলি আমি দেখছিলাম এবং সাথে যে একশোটা আইটেম এবং সেম প্রাইসে একটা আইটেম ছাড়া, তো আমি পুরো আগরতলাবাসী, ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ করব, আসুন আপনারাও এই চিকেন ফেস্টিভ্যালে এসে যোগদান করুন এবং এখানে এসে পরিবারের সাথে এসে এনজয় করুন। কারণ আমরা সবাই জানি আজকাল আহ, খুব খেতে ভালোবাসে এবং সাথে একটু এক্সারসাইজও করবেন খাওয়ার পর, যাতে হেলদি থাকে বডি। এবং chicken as a athlete protein part, আমরা অনেকেই, হ্যাঁ, অনেকটা স্পাইসি না খেয়েও হেলদি ফুডও খাওয়া যায়। তো আমি চাইবো আপনারা আসুন, ফ্যামিলির সাথে আসুন এবং এসে খুব